আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য। মূলত আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি তৈরি করা হচ্ছে, এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমানে আমাদের যে সমাজের নারীরা আছে, নারীরা কতটুকু অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, তার একটি উদাহরণস্বরূপ দৃষ্টান্তমূলক প্রমাণ হিসেবে আমাদের রংপুরের মিঠাপুকুর উপজেলার রানীপুকুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সম্মিলিত একটি ঘটনা, যেখানে প্রায় তেষট্টি বছরের বয়োজ্যেষ্ঠ একজন লোক একটি তেরো থেকে চোদ্দ বছরের মেয়েকে যখন বিভিন্নভাবে ফুসলিয়ে ফাসলিয়ে বাড়িতে কেউ না থাকার সুযোগ ব্যবহার করে যখন তার চরিত্র হরণ করে এবং তাকে নানাবিধভাবে বুঝিয়ে তার শারীরিক গঠন খুব সুন্দর হবে এভাবে নানাবিধ স্বপ্ন দেখিয়ে যখন মেয়েটিকে ধর্ষণ করে, সেই ধর্ষণ করার ঘটনাটি মেয়েটি যখন তার বাবা মায়ের কাছে উপস্থাপন করে, কিন্তু প্রভাবশালী এই পরিবার, যিনি ধর্ষক তিনি প্রভাবশালী হওয়ার কারণে এই মেয়ের পরিবার এই কথাগুলো তাদের নিজেদের মধ্যেই লুকিয়ে রাখে। কিন্তু তারা নিজেদের মধ্যে লুকিয়ে রাখলেও বাহ্যিক যে পরিবর্তন, এই পরিবর্তনটা তাদের আটকানো সম্ভব হয়নি। অর্থাৎ দুই মাস পূর্বে এই ঘটনাটি সংঘটিত হয় এবং দুই মাস পর যখন মেয়েটির শারীরিক পরিবর্তন ঘটে, সেই শারীরিক পরিবর্তন ঘটতে গিয়ে ওই ঘটনার প্রাককালে সূচনাকে কেন্দ্র করে যখন সাধারণভাবে ঔষধের দোকান থেকে প্রেগনেন্সি টেস্ট নিয়ে এসে যখন পরীক্ষা করা হয়, যখন দুই দাগ দেখতে পায়, তখন মেয়ের বাবা মা থেকে শুরু করে ওই মেয়ে উভয়েই এই বিষয়টি নিয়ে বিচলিত হয়ে পড়ে। পরে বিভিন্ন সংবাদকর্মীরা গিয়ে যখন বিভিন্ন পত্রিকা এবং একটি সাংবাদিক সংগঠন মিঠাপুকুর রিপোর্টার্স ইউনিটি, তাদের সদস্যরা যখন ওই মেয়ের সাথে সাক্ষাৎকার গ্রহণ করে, সাক্ষাৎকার গ্রহণ করার পর এবং তার পরীক্ষার যে স্টিক অর্থাৎ প্রেগনেন্সি টেস্টের যে স্টিকটি আছে, এই স্টিকটি নিয়ে সংশ্লিষ্ট থানায় অর্থাৎ মিঠাপুকুর থানায় এসে যোগাযোগ করেন। তখন মিঠাপুকুর থানার অফিসার্স ইনচার্জ এটাকে আমলে নিয়ে তিনি এটি ঘটনা তদন্ত করা শুরু করেন এবং এটি কার্যক্রম শুরু করেন। অবশেষে বিষয়টি এই বিষয় নিয়ে যে মিঠাপুকুরের বয়োজ্যেষ্ঠ কর্তৃক কিশোরীকে ধর্ষণ, দুই মাসের অন্তঃসত্ত্বা, এরকম নানাবিধ শিরোনামে একটি সংবাদ সংগঠিত হয়েছে স্থানীয় এবং জাতীয় পত্রিকায়। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে বাড়িতে, অর্থাৎ আমরা যেটা জানতে পারছি, এই প্রভাবশালী পরিবারের বাড়িতে সে তার পরিবার, তার লোকজন, বাবা মা, এই মেয়ের বাবা মা হরহামেশাই সেখানে প্রতিনিয়ত কাজ করত এবং এই কাজ করার সুবিধা নিয়ে তার স্ত্রী বাড়িতে না থাকায়, অর্থাৎ ঢাকায় কোনো এক কারণে যাওয়ার কারণে, পুরো বাড়ি ফাঁকা থাকার কারণে এই মেয়েটাকে এই অমানসিক নির্যাতনটা করে। এই অমানসিক নির্যাতনের ফল হিসেবে আজকে তিনি দুই মাসের অন্তঃসত্ত্বা। আমি মূলত যে বিষয়টি বলতে চাচ্ছি, আমাদের বর্তমানে সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে যে দাদা, নাতি, নাতনি কিংবা চাচা এরকম লোকদের মাধ্যমে অনেক সময় মেয়েরা এই হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তাই একজন নারী শিশু সন্তান বা কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করাই কি তার অপরাধ বা তার ভুল? এজন্য সংশ্লিষ্ট প্রশাসন সহ, শুধু প্রশাসনের গায়ে চাপ দিলেই চলবে না, আমাদের প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা পিতামাতাকেই আমাদের সচেতন হতে হবে। আমার সন্তান কখন কোথায় কি করতেছে না করতেছে এই বিষয়ের উপর আমাদের লক্ষ্য রাখতে হবে। তবেই আমরা নিরসন করতে পারবো এই নারী নির্যাতন থেকে শুরু করে নারী হ্যারাসমেন্ট যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো। সাধারণভাবে আপনি যদি আপনার সন্তানের প্রতি একটু সচেতন না হন তাহলে আপনার সন্তান নষ্ট হয়ে যাবে, সেটা নারী হোক কিংবা পুরুষ হোক, উভয়ের ক্ষেত্রেই এই কথাটি প্রযোজ্য। বর্তমানে আমাদের মিঠাপুকুরের সকল অভিভাবক, শুধু মিঠাপুকুর নয়, মিঠাপুকুর সহ সারা দেশের সকল অভিভাবক এবং কন্যা সন্তানদের পিতামাতার প্রতি আমার অভিযোগ, মানে অনুরোধ, অভিযোগ নয়, আমি অনুরোধ করছি, আপনারা আপনার সন্তানের দিকে খেয়াল রাখবেন যাতে এরকমের হ্যারাসমেন্টের শিকার না হয়। আর যারা এসব কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট আছেন, বাংলাদেশ সরকার আইন করেছেন যদি ধর্ষণের ঘটনার সত্যতা প্রমাণিত হয় তাহলে তার মৃত্যুদণ্ড নিশ্চিত। কিন্তু আমরা এটি এই ঘটনাটি জানতে গিয়ে আরেকটি জিনিস জানতে পারছি, যখন ঘটনাটি বাড়াবাড়ি বা থানা পর্যায়ে কিংবা সংবাদ মাধ্যম বিভিন্নখানে যখন জানাজানি হয়, তখন ওই যে যে ব্যক্তি এই অকারেন্স বা এই ঘটনাটি ঘটিয়েছেন তিনি তাকে বিবাহ করার জন্য প্রস্তাব দেন বা তাকে বিবাহ করতে আগ্রহী হন। আসলে ওই প্রভাবশালী পরিবারের সন্তান, তার ছেলে মেয়ের বিয়ে হয়েছে, তার নাতি নাতনি আছে, অথচ এই মেয়েটি তার নাতনির বয়সী। তাকে এই অকারেন্স ঘটনাটি করার পর সে তাকে প্রথম অবস্থায় সে স্বীকারোক্তি দেয়নি, যখন তার পরীক্ষা করার পর জানতে পারছেন যে তার যে সে দুই মাসের অন্তঃসত্ত্বা, ঠিক তখনই সে রাজি হচ্ছেন তাকে বিয়ে করতে। আসলে এই যে তেরো তেরো থেকে চোদ্দ বছরের একটি মেয়েকে তেষট্টি থেকে পঁয়ষট্টি বছরের একটি পুরুষ অকারেজ ঘটনার পর যে বিয়ে করতেছে, হয়তোবা আপনারা অনেকেই উদাহরণ দেবেন মুস্তাক তিশার ঘটনা। আসলে এই মুস্তাক তিশার ঘটনার কারণে কিংবা আমরা এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম কিছু ঘটনা আমরা উপস্থাপন করার কারণে নানাবিধ কারণে দেখা যাচ্ছে যে যারা বয়োজ্যেষ্ঠ আসছে তারাও মনে করতেছে যে এই কাজটা আমিও একটু করে দেখি। এতে আমরা নিরসন নয়, বরং সমস্যাটা বৃদ্ধি করার ক্ষেত্রে বেশি ব্যবহার করছি। সুতরাং আমি মনে করি একটু সচেতনতাই পারে এই এই আমাদের এই কুলসিত সমাজ থেকে বেরিয়ে আসতে। তাই আসুন আমরা আমাদের সন্তানকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করে গড়ে তুলি, শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলি। ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।